ক্লিক করুন অ্যাপের বেল আইকনে আর সাবস্ক্রাইব করুন ABP Ananda. সব সময় থাকুন খবরে।
ছট নিয়ে আদালতের রায়ের পরেই তৎপরতা। কাল দুপুর পর্যন্ত বন্ধ রবীন্দ্র ও সুভাষ সরোবর। পুণ্যার্থীদের প্রবেশ রুখতে বসেছে ব্যারিকেড, মোতায়েন অতিরিক্ত পুলিশ।
এখনও একটি দলের প্রাথমিক সদস্য, মন্ত্রিসভা থেকে মুখ্যমন্ত্রী তাড়াননি, ছেড়েও যায়নি, নীতি আদর্শ বিসর্জন দিয়ে কাজ করার লোক নই, জল্পনা জিইয়ে Ramnagar-এ বার্তা শুভেন্দুর।
যতক্ষণ ওই দলে আছেন, ওই মন্ত্রিসভায় আছেন, যতক্ষণ নিয়ন্ত্রকরা তাড়ায়নি বা আমি নিজে ছাড়িনি, ততক্ষণ এসব মঞ্চে এসব কথা বলা যায় না।
তৃণমূলের সঙ্গে শুভেন্দুর বৈঠকের রিপোর্ট মুখ্যমন্ত্রীকে, ফের আগামী সপ্তাহে বৈঠক, জানালেন সৌগত। তৃণমূলে ভাঙন আসন্ন, কটাক্ষ কৈলাসের, হয়তো কিছুটা সময় দিচ্ছেন, দাবি অধীরের। শুভেন্দু অধিকারীকে সরাসরি দলে যোগদানের আহ্বান জানালেন রাজ্য BJP-র মহিলা মোর্চার সভানেত্রী অগ্নিমিত্রা পাল। দুর্গাপুরের কর্মসূচি থেকে আহ্বান, BJP-তে কি নেতা কম পড়েছে, পাল্টা তৃণমূল।
মহাদেবকে সিঙ্গুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি আমি চাই, না হয় তখন আবার নতুন করে চিন্তা করব।
শুভেন্দু বিতর্কের মধ্যেই সিদ্ধান্তে অনড় থেকে মুখ খুললেন সিঙ্গুরের বিধায়ক, বক্তব্য গুরুত্ব দিয়ে বিচার, আশ্বাস তৃণমূলের। মালদা সুজাপুরে প্লাস্টিকের কারখানায় তীব্র বিস্ফোরণ, বিস্ফোরণে মৃত কারখানার এক মালিক সহ ছয়, মৃতদের মধ্যে এক নাবালকও রয়েছে। হাসপাতালে চিকিৎসাধীন আরও কয়েকজন। বোমার স্তূপে বাংলা, এনআইএ তদন্তের দাবি দিলীপ ঘোষের, রাজ্যের তদন্তই যথেষ্ট, পাল্টা চন্দ্রিমা। আহতদের দেখতে ঘটনাস্থলে ফিরহাদ হাকিম, মৃত আহতদের পরিবারকে আর্থিক সাহায্য রাজ্যের। সুজাপুর বিস্ফোরণ নিয়ে উদ্বেগ প্রকাশ রাজ্যপালের, বেআইনি বোমা তৈরি রুখতে পদক্ষেপ করুন, মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে টুইট রাজ্যপাল জগদীপ ধনখড়ের। যান্ত্রিক ত্রুটির কারণে বিস্ফোরণ, বেআইনি বোমা তৈরির সঙ্গে কোনো সম্পর্ক নেই, টুইট স্বরাষ্ট্র দফতরের। গরু পাচার কাণ্ডে সিবিআই এর পর এবার তদন্তে ইডি। কিভাবে গরু পাচার, কাদের কাছে পৌঁছত বিপুল টাকা, আর্থিক লেনদেনের বিষয় খতিয়ে দেখবে ইডি সূত্রের খবর।
উপত্যকায় জঙ্গি দমন অভিযানে সেনার সাফল্য, বানচাল বড়সড় নাশকতার ছক। নাগরোটা টোল প্লাজায় ট্রাক থেকে জঙ্গিদের গুলি বৃষ্টি, নিরাপত্তা বাহিনীর সঙ্গে গুলির লড়াইয়ে মৃত চার জৈশ জঙ্গি। পালানোর সময় ট্রাকের ভিতরে চালের বস্তার আড়ালে লুকিয়েছিল জঙ্গিরা, ছিল বালির বস্তার বাংকারও। এনকাউন্টারে মৃত জঙ্গিদের থেকে উদ্ধার এগারোটি A K forty seven, grenade, bullet proof jacket.
উত্তরপ্রদেশের প্রতাপগড়ে ভয়াবহ পথ দুর্ঘটনা। দাঁড়িয়ে থাকা ট্রাকে বরযাত্রী বোঝাই গাড়ির ধাক্কা, মৃত ছয় শিশু সহ চোদ্দ। বেলেঘাটার কাছে কবি সুকান্ত সরণিতে দুর্ঘটনা। নিয়ন্ত্রণ হারিয়ে লাইট পোস্টে লরির ধাক্কা, এরপর সেটি একটি বাড়ির ভিতরে ঢুকে যায়। অল্পের জন্য রক্ষা বাড়ির বাসিন্দাদের।
আজ থেকে মহিলা ও শিশুদের মেট্রোয় লাগবে না E-Pass. সকাল এগারোটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত এই ব্যবস্থা। স্মার্ট কার্ড নিয়ে মেট্রোয় যাতায়াত করতে পারবেন মহিলারা, শিশুদের লাগবে পরিচয়পত্র। Corona কালে প্রযুক্তির ছোঁয়া গঙ্গাসাগর মেলায়, সংক্রমণ রুখতে এবার ই স্নানের উদ্যোগ রাজ্যের। অ্যাপের মাধ্যমে সরাসরি করা হবে সম্প্রচার, অ্যাপেই দেয়া যাবে গঙ্গাসাগরের জলের অর্ডার। মাস্ক ছাড়া প্রবেশাধিকার নয়, মানতে হবে দূরত্ববিধি।
গুজরাতে বাড়ছে সংক্রমণ, পরিস্থিতি সামাল দিতে আজ রাত থেকে সোমবার সকাল পর্যন্ত আমদাবাদে ষাট ঘন্টা কারফিউ জারির নির্দেশ দিয়েছে প্রশাসন। রবিবার থেকে শীতের আমেজ, আগামী সপ্তাহে নতুন করে ঢুকবে পশ্চিমী ঝঞ্ঝা, উত্তরে হাওয়ায় পাঁচ ডিগ্রি নামতে পারে পারদ। আজ ও কাল রাজ্যে বৃষ্টির পূর্বাভাস।